হ্যালো, আসসালামু আলাইকুম, আমি tanvina sharmin। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। সো আমি আপনাদের সাথে আরেকটা ব্লগ শেয়ার করতে চলে এসেছি। আমরা আজকে রওনা দিচ্ছি সাইতামা শিরাকোবাতো পুলে। সামারে জাপানে ম্যাক্সিমাম টাইমই সবাই এই পুলটাতে যেয়ে থাকে, তো আমরাও রওনা দিচ্ছি। সো হঠাৎ করে প্রি প্ল্যান ছিল না, সকালে উঠে তড়িঘড়ি করে চিকেন নিহারি রাইস, যেটা সমস্যা হয় যে হালাল হারামের জন্য, বাসা থেকে খাবার আমি বানিয়ে ব্যাগে করে নিয়ে যাচ্ছি। অ্যান্ড এই হচ্ছে আমার বাচ্চারা, আমরা গাড়িতে উঠলাম। দেন সেভেন ইলেভেন থেকে টিকিটটা কেটে নিলাম। এখান সেভেন ইলেভেন থেকে টিকিট কাটতে হয়। টিকিটটা কাটা শেষ করে আমরা গেটে ঢুকলাম এন্ট্রেন্সের জন্য। দেখতে পাচ্ছেন ভেতরটা কত সুন্দর। ঢুকতেই আমার বাচ্চারা অনেক এক্সাইটেড ছিল, because উপর দিয়ে ঝুড়ি ঝুড়ি করে পানি পড়ছিল, আর এত গরম, একটা একটা জায়গা যেখানে পানি দিয়ে ইচ্ছে মতো খেলা যাবে। বাসায় তো নর্মালি বাচ্চারা পানি দিয়ে খেলতে চায়, বাট স্পেস যেহেতু এত বড় হয় না টোকিওর বাসাগুলোতে, সেজন্য এত স্পেস নিয়ে পানি দিয়ে খেলাটা হয়ে ওঠে না। আর অ্যাপার্টমেন্টে যারা থাকে তাদের একটু সমস্যা হয়, পানি দিয়ে খেলতে গেলে অনেক চিন্তা ভাবনা করে বড় স্পেস না হলে প্রবলেম হয়। তো এখানে অনেক বড় স্পেস আছে, পানি আর পানি। আমার মেজো ছেলে পানি একটু ভয় পায়, ও পুল লাইক করে, বাট ও বড়দেরটাতে সে আসতে চাচ্ছে না, ও একটু ভয় পায়। আর আমার হাজব্যান্ড এসে স্টার্ট করে দিয়েছে এক্সারসাইজ করা। অ্যাজ ইউজুয়াল সে আপনারা তো কিছুটা হলেও বুঝতে পারেন সে অনেক হেলথ কনসিয়াস, তো সুইমিং করতে যায় না। আমি আর আমার মেজো ছেলে সুইম জানি না। আমার পানি, সমুদ্রের পানি খুবই ভয় করে, কিন্তু পুলের পানিটা আমার এত ভয় লাগে না, পানি লাগে মজাই লাগে। সো আমার বাচ্চারা অনেক মানে মন ভরে এনজয় করছে। বাট মজার কথা হচ্ছে আমার বড় ছেলে আর আমার ছোট ছেলে, তারা দুজনেই পানিটা ভয় পায় না, সুইমিং করতে লাইক করে। বাট আমার মেজো ছেলে আর আমি সেম, আমরা সুইম জানি না, আমাদের ভয় করে। আমার ছোট ছেলেকে এখনই শেখানো হচ্ছে, দেখানো কি এনজয় করছে পানিটাকে, সে ভয়ও পাচ্ছে না, কান্নাও করছে না। সে তার বাবা ঘোরাচ্ছে আর সে তার বাবার আয়ের দিকে তাকিয়ে আছে, মানে যেভাবে যেভাবে ডানে নিচ্ছে ডানে ঘুরছে, বামে নিচ্ছে বামে ঘুরছে, চুপচাপ আছে, সে এনজয় করছে। এটা আমার মনে হয় বাচ্চাদেরকে ছোটবেলা থেকেই শেখানো উচিত। আনফর্চুনেটলি আমার মেজো ছেলেটা যখন হয় তার কয়েকটা ওয়ান ইয়ার পরেই করোনা চলে আসাতে অনেক প্রবলেম হয়। নর্মাল বাচ্চাদের মতো আমি আমার মেজো ছেলেটাকে নিয়ে অনেক জায়গায় যেতে পারিনি করোনার কারণে, যার কারণে ও অনেক কিছুতে ওর বাউন্ডারিজ চলে আসে। এই যে দেখতে পাচ্ছেন আমার বড় ছেলে অনেক ট্রাই করছে ওকে সুইম শেখানোর জন্য, বাট ও তো ভয়ে কাঁদো কাঁদো অবস্থা। অনেক ট্রাই করতেছে তুমি সুইম করো, তুমি করো, বাট না, ও ভয় পাচ্ছে, ও যেতে চায় না। আর আমার ছোট ছেলে তো পারলে ঘুমায় যায়, সে তো মানে খুবই এনজয় করছে পানির মধ্যে। আর এত সুন্দর জায়গা, বাচ্চাদেরও পানি দিয়ে খেলার জন্য এখানে স্পেস আছে।
নর্মালি বাংলাদেশে তো ফ্যান্টাসি কিংডম আছে, কিন্তু ফ্যান্টাসি কিংডমের এনভায়রনমেন্ট আর এখানকার এনভায়রনমেন্ট একদমই ডিফারেন্ট। এখানে মেয়েরাও পানিতে নামতে পারে, আর পানিটা অনেক পরিষ্কারও থাকে, তারপর পরিবেশটাও সবচেয়ে বড় কথা অনেক ভালো। দেন আমার বাচ্চাগুলো এখানে যে স্লাইড করছে, এখানে একটা স্পেস আছে বাচ্চাদের, বড়রাও যায়, বাট আমার ছোট বাবু থাকাতে আমি এবার গেলাম না। আমি শুধু মানে যেহেতু আমি ক্যামেরাম্যান, আমি এখানে থাকলাম। দেন ওরা এটা এখান থেকে স্লাইডগুলো অনেক উপরে, আমি শখ যে আমার মেজো ছেলেও এটা করতে চেয়েছে আর ও খুব এনজয় করেছে উপর থেকে নিচে নামতে। এরপরেই যে আমার বড় ছেলে নামবে উপর থেকে নিচে, ও এর আগেও এটা অনেকবার করেছে, ওর কাছে এটা ফান লাগে। এটা এইগুলো করলে হয় কি বাচ্চাদের অ্যাক্টিভিটিস অনেক বাড়ে, ভালো হয়। সো আমার ব্লগটি আজকে এই পর্যন্ত। আশা করি আপনাদের আমার ব্লগটি ভালো লেগেছে। আর ব্লগটি কেমন লেগেছে একটু যদি লাইক কমেন্ট আর একটু যদি ছোট্ট একটা শেয়ার করেন তাহলে আর একটু বেশি ভালো লাগবে। সো আজ এই পর্যন্ত। এই হচ্ছে শিরাকোবাতর পুল, এখানে খাবারের দোকানও আছে, বাট আনফর্চুনেটলি এখানে কিছুই হালাল না, কিছুই খাওয়া যাবে না। সো এখানে আজ শেষ করলাম। আজ ভালো থাকবেন আপনারা সবাই। বা বাই, টেক কেয়ার।